ঠিক সময় মতো এসে সুন্দরের হাত থেকে সুদীপাকে বাঁচিয়ে নিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণটা জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সুদীপাকে সুন্দর বলে, সুদীপা তুই আমার কথা মতো শাড়িগুলো পরে নে, পরে নে, না হলে কিন্তু তোর বাবাকে আমি মেরে ফেলবো। আর তখন সুদীপা তাড়াতাড়ি করে বসে শাড়ির চুড়ি প্যাক করতে থাকে। আর তখনই দেখা যাবে সুন্দর একটা উপরে হাওয়ায় গুলি করলে, আর তখন সুদীপা ভয় পেয়ে যায়। আর ভয় পেয়ে ওর বাবাকে বাবার দিকে তাকিয়ে দেখে যে ওর বাবা ঠিক আছে। আর তখনই দেখা যাবে সুন্দর হাসি দিয়ে বলে, সুদীপা তুই কি ভেবেছিস তোর বাবাকে আমি গুলি করেছি? আরে যার সঙ্গে আমার বিয়ে হবে তার বাবাকে আমি কি মারতে পারি? আর আমার হবু শাশুড় মশাইকে আমি মারতে পারি নাকি? তুই এত ভয় পেলে কি করে হবে? আর ওদিকে তখন সুদীপা ভয় পেয়ে ওর বাবাকে জড়িয়ে ধরে। তখনই দেখা যাবে সুন্দর সুদীপার দিকে তাকিয়ে বলে, নে নে এবার শাড়িগুলো ঝটপট করে পরে নে দেখি, বিয়েতে তো রাজি হয়েছিস, বিয়ে করার মতোই তোকে করতে হবে, বুঝতে পেরেছিস? না হলে কিন্তু তোর বাবাকে আমি এখনই মেরে ফেলবো। আর তখনই সুদীপা দেখা যাবে তখন হাত জোড় করে বলে, সুন্দর তোর কাছে আমি হাত জোড় করে বলছি, তুই যা বলবি আমি তাই শুনবো, কিন্তু তুই আমার বাবাকে ছেড়ে দে। তখন দেখা যাবে সুন্দর বলে, তবে তবে দীপা তুই এখন শাড়ি পর। তখনই দেখা যাবে সুদীপা বলছে যে হ্যাঁ পরবো তো, আমি এখনই পরে আসছি, আমি এখনই পরে আসছি, কিন্তু তুই আমার আমার বাবাকে কিছু করবি না, কিছু করবি না তুই আমার বাবাকে। ওদিকে তখন দেখা যাবে সুদীপার বাবা সুদীপার বাবা না করা সত্ত্বেও কিন্তু সুদীপা তো কোনো কথাই শোনে না, বলে না আমি এখনই শাড়ি চেঞ্জ করে আসছি, আর তোর ভাগ আমার ভাগ্যে যা আসছে আমার ভাগ্যে যা আছে তাই হবে। অন্যদিকে তখন দেখা যাবে অগ্ন পরমার দিকে তাকিয়ে আছে, কিন্তু পরমা আদিত্যর দিকে তাকিয়ে আছে। তখন দেখা যাবে অগ্ন মনে মনে বলে, কি ব্যাপার পরমা এভাবে কাঁদছে কেন? আজকে তো বিয়ের দিনে, এভাবে কাঁদছে কেউ? তখন দেখা যাবে পরমার চোখের দিকে তাকিয়ে ওদিকে তাকালে তখন দেখতে পায় যে পরমা আর পরমার মাকে। আদিত্যর থেকে অগ্ন চোখই যায় না। তখন দেখা যাবে অগ্ন মনে মনে বলতে থাকে, আমি না কত কতটা বোকা, মেয়েরা আমার জন্য তো কান্না করবেই, পরম কত কষ্ট হচ্ছে ওর আমি সেটা বুঝতে পারছি, এই জন্য ওর বাবা মার দিকে তাকিয়েও কাঁদছে। তারপর দেখা যাবে ঠাকুর মশাই বলে এবার মালা বদল। তখনই দেখা যাবে অগ্ন আর পরমা দুজন দুজনকে মালা পরিয়ে দেয়। ওদিকে তখন দেখা যাবে আদিত্য দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বিয়েটা দেখতে থাকে। এদিকে তখন পরমা সাত পাতে ঘুরতে থাকে আর কাঁদতে কাঁদতে সে কথাগুলো মনে করতে থাকে আর কাঁদতে থাকে পরমা। আদিত্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অগ্ন আর পরমার বিয়েটা আর দেখে আর এই কথাটা ভাবে। আর তখন দেখা যাবে ওদিকে দেখা যাবে সিঁদুরদানের সময় আসে, তখন অগ্ন পরমাকে সিঁদুরটা পরিয়ে দেয়, যা দেখে কষ্ট পায় আদিত্য। এদিকে তখন পরমা সিঁদুরটা পরানো হয়ে গেলে কান্নায় ভেঙে পড়ে আর ভাবতে থাকে। ওর কান্না দেখে সবাই তাকিয়ে থাকে। তখন দেখা যাবে আদিত্যর মা মনে মনে বলে, এ কি বিয়ে হওয়ার পরেই পরমা এভাবে এভাবে করে কাঁদছে কেন?
এটা তো শুভ নয়। ওদিকে তখন দেখা যাবে আদিত্য সবটা বুঝতে পারে। তখন এরকম পরমার কান্না দেখে অগ্ন তাকিয়ে থাকে। আর তখনই দেখা যাবে পরমার মা আর বাবা কষ্টে সাগরে ভেঙে ভেঙে নেয়। তখন তো আর কিছুই বলতে পারে না। তখন আদিত্যর মা মনে মনে কিছু একটা ভাবতে থাকে। ওদিকে তখন দেখা যাবে সুদীপাকে খুঁজতে থাকে সবাই। তখনই সুদীপার পিসি বলে, এই তো এই তো দিদিমণির জুতো, আর দিদিমণি আমাদেরকে পথ চলার জন্য একটা জুতো ফেলে গেছে। না না না, ওরা আমার দিদিমণি আর সবাইকে তুলে নিয়ে গেছে, আমাদেরকে কিছু একটা করতেই হবে, কিছু একটা করতে হবে। আর তখনই দেখা যাবে সু পুলিশরা এসে তখন বলে, তাড়াতাড়ি আদিত্যকে ফোন করুন, ওরা ছাড়া আর কিছুতে বাঁচাতে পারবে না। অন্যদিকে তখন দেখা যাবে সুদীপার বাবা কাঁদতে থাকে। আর তখন দেখা যাবে সুদীপা বিয়ের সাজে ও বাবার সামনে এসে দাঁড়ায়। আর তখন দীপার বাবা ইশারায় বারবার করে ছেলেটাকে বারণ করে যে বিয়েটা করিস না মা। কিন্তু তো সুদীপার কিছুই করার আর থাকে না। আর তার বাবাকে বাঁচাতে ও বিয়ের জন্য রাজি হয়। আর তখন দেখা যাবে সুন্দর সুদীপার কাছে এসে বলে, কিরে বিয়ের সাজে পড়েছিস, চল চল চল, এবার তোকে আমি মন্দিরে নিয়ে গিয়ে তারপর বিয়ে করব, চল। এবারে সুদীপাকে নিয়ে বেরিয়ে পড়ে সুন্দর। এদিকে তখন দেখা যাবে আদিত্যর মা পরমাকে বলে, পরমা এভাবে কাঁদছো কেন, কেন কাঁদছো বলো তো? আর তখন দেখা যাবে পরমার মা বাবাকেও কাঁদতে থাকে সেই আদিত্যর মা দেখে সবটা বুঝতে পারে। আর মনে মনে বলে, মেয়েটা ওর বাবা মার জন্য কাঁদছে, আসলে বাবা মা তো ছেড়ে যাবে চলে যাবো তো সেজন্যই। আর তখন আদিত্যর মা বলে, পরমা তুমি ভেবে না কেঁদো না, তখন দেখো কত মেয়েরা সৌভাগ্যবতী হয়, দেখো তো দু দুটা পরিবার থাকে, মেয়েদের বাড়ি আবার শ্বশুর বাড়ি, তুমি না ওই বাড়িতে কোনো কষ্ট থাকবে না, তুমি চিন্তা করো না, তোমার সব কষ্ট দূর করে দেবে, আমাদের ছেলের কিন্তু খুব ভালো, তুমি এভাবে কেঁদো না। তো মেয়ের বিয়ের দিন এভাবে এভাবে কাঁদলে বিয়ের দিনে অমঙ্গল হয়। তখনই দেখা যাবে অগ্ন পরমার কাছে কাছে এসে বলে, তুমি কেঁদো না, তোমার জন্য আমি জীবনটাও দিতে পারি, সব কিছু করতে পারি। ওদিকে তখন আদিত্য সবটা শুনে মনে মনে বলে, আমার মা আমার সবটা করে দিল, মনে একটু শান্তি দিল। আর তখন দেখা যাবে আদিত্যকে ফোন করলো, পিসিমা ফোন করে। আর তখন দেখা যাবে আদিত্য বলে, কি বলে? সুদীপার পিসি বলে, স্যার স্যার সুদীপার বাবাকে আর ওকে দুজনকে তুলে নিয়ে গেছে সুন্দর সুন্দরের লোক, তোমরা তাড়াতাড়ি আসো, না হলে তো ওকে বাঁচানো যাবে না। তখন দেখা যাবে আদিত্য সবটা শুনে বলে, বলছেন আপনি সুদীপা সুদীপাকে তুলে নিয়ে গেছে? ওদিকে তখন দেখা যাবে পরমা সুদীপা চমকে যায়। তখন দেখা যায় সুদীপার পিসি সবটা খুলে বলে আদিত্যকে। তখন আদিত্য বলে যে আমি আসছি, আমি এখনই আসছি, আপনি চিন্তা করবেন না। তখন আদিত্য ফোনটা রাখলে ওদিকে তখন দেখা যাবে তখন দেখা যাবে পিসি ঠাম্মি ওদিকে বলছে যে তোমরা জোগাড় করো, ওদিকে যাও, গায়ের লোকদের জোগাড় করো। তখন আদিত্য অগ্নকে গিয়ে বলে, দাদা আমাকে এখনই সেই ওখানে যেতে হবে, কারণ আমাদের একজনের কনস্টেবল আর তার মেয়ে সুদীপাকে তাদেরকে গুন্ডারা ধরে নিয়ে গেছে, ওই মেয়েটাকে আমাকে বাঁচাতেই হবে। আর তখন দেখা যাবে পরমা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই আদিত্যকে পরমা বলে, খাবারটা খেয়ে গেলে একটু ভালো হতো না? তখন দেখা যাবে আদিত্য বলতে থাকে, না না, একটা মেয়ের মেয়ের আমার জন্য জীবনটা খারাপ হবে সেটা কিছুতে হবে না। তখন আদিত্যর মা বলে, যা আদি, তুই মেয়েটার জীবনটা বাঁচা। ওদিকে তখন দেখা যাবে সুন্দর সুদীপাকে নিয়ে কালিমাতে চলে আসে। আর তখন সুদীপার বাবাকে সুদীপার বাবা সেই সুদীপাকে বলে, কিরে মা, আমি বারবার বারণ বারণ করেছিলাম, এখন তো আমার আমার জন্য তোর জীবনটা শেষ হয়ে যাবে, কেন করলি এটা? আর তখন সুদীপা বলে, না বাবা, কিছুই হবে না, তুমি দেখো ও কোনো কিচ্ছুই করতে পারবে না, আজকে যা হওয়ার ভালোই হবে। আর তখনই দেখা যাবে সুদীপার বাবা বলে, কিছু হয়ে গেছে মা, তুই এখনো অনেক আশা রাখছিস কি করে? তুই এতটা সাহস কি করে রেখেছিস মা, মা এতটা কনফিডেন্স কি করে? আর তখনই দেখা যাবে বলে, হ্যাঁ বাবা, দেখো না আমাকে ভেতরে নিয়ে এসেছে, এখানে কোনো রকম কোনো কাজ করতে পারবে না, কোনো রকম পাপ হবে না, আমার বিশ্বাস আছে আজকে এই সব কিছু শেষে আলো আসবে, অন্ধকারের শেষে আলো আসবে। আর তখনই দেখা যাবে সুন্দর বলে, এই জন্যই তো সুদীপাকে আমার এত পছন্দ, সেজন্যই তো ওকে আমি এত পছন্দ করি, সেজন্যই আমি ওকে বিয়ে করতে চাচ্ছি। ওদিকে তখন দেখা যাবে আদিত্য মোটর মোটর বাইক নিয়ে সেই পুলিশের পোশাক পরে সেই মোটর সাইকেল দিয়ে আসতে থাকে। তখন দেখা যাবে সুদীপার বাবা সুদীপার দিকে তাকিয়ে থাকে। তখন বলে, মারে, তোর এই কথাগুলোই যেন সত্যি হয়, যেন সব শেষে তোর আলোটা ফিরিয়ে আনতে পারিস মা, যেন এরকম কঠিন কাজ কিছুতেই না হয়। তখন দেখা যাবে সুন্দর বলে যে আজকে তো আমি সুদীপাকে যে করেই হোক বিয়ে করব। এই কালিমা, তুই তাড়াতাড়ি বিয়ে করার বিয়ে করা মন্ত্র কর, আর না হলে শাদি মন্ত্র করবো আমি। আমি সুদীপা সুন্দরের হাত ধরে ফেলে আর বলে, দাঁড়িয়ে আছিস কোথায়, তুই দেখেছিস আজকে না সব পাপের বিনাশ হবে, আজকে সেই তোকে শাস্তি দেবে সুন্দর, তোকে শাস্তি দেবে। আর তখনই সুন্দর বলে, একদম মেরে ফেলবো। আর তখন দেখা যায় সুদীপাকে ধাক্কা মেরে ফেলে দেয় সুন্দর, আর সুদীপার বাবাকেও ধরে ফেলে। আর তখনই দেখা যাবে সুন্দর বলে, শোন, তোকে আজকে গুলি করে এখানেই মেলে মেরে ফেলবো, আমি বিয়ে করব, আজকে এখানে আমি তোকে বিয়ে করব, তোর সঙ্গে আমার বিয়ে হবে। আর তখনই দেখা যাবে সুদীপা মনে মনে বলে, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। আর তখন দেখা যাবে সুন্দরকে সুদীপা লাথি মেরে ফেলে, ওর বাবাকে নিয়ে পালাতে গেলে সুন্দরের গুন্ডারা আবারও সুদীপার বাবাকে ধরে ফেলে, বাবার চারপাশে বন্দুক দিয়ে ধরে। আর তখনই দেখা যাবে সুদীপ চিৎকার করে ওঠে বাবা বলে। সুন্দর বলে, কি হয়ে কি ভেবেছিস তুই, তুই আমার থেকে পালাতে পারবি? কিছুতেই না, আজকে আমি তোকে বিয়ে করবই, এখন সরাসরি তোকে আমি বিয়ে করব, সিঁদুর পরাবো। আর তখন সুদীপা মনে মনে বলে, মা তুমি কি দেখ দেখতে পাচ্ছ, তুমি কি আমার বাঁচাবে না, বাঁচাবে না? ওদিকে তখন দেখা যাবে অগ্নর অগ্নর বড়মার বাসা ঘরে নিয়ে আসতে থাকে পুরো আমাকে। আর বল তখন আরে নতুন জীবনে পা রেখেছিস তুই, তখন থেকে সবকিছু ভুলে গিয়ে তুই নতুন নতুন জীবনটাকে ভাব মা, এখন এসব নিয়ে ভাবিস না মা, তুই নিজের জীবনটাকে শুরু কর মা। তখনই দেখা যাবে পাশে এসে পরমাকে নিয়ে বসা। পরে দেখা যাবে সবাই হাসে আর আনন্দ করতে থাকে। এদিকে তখন অগ্নর বন্ধু বলে, আজকে আমরা সারা রাত আনন্দ করবো। আর তখন দেখা যাবে অগ্নর বোন বলে, আজকে তো ভাই আমাদেরকে গান শোনাবে, কেন আমার ভাই গান গাইতে পারবে না বলতো?
যে গান চালায় সে গানও গাইতে পারে। ওদিকে তখন পরমা মুখ ঘুমরা করে চুপ করে বসে থাকে। আর তখন অগ্ন বলে, আমি গান গাইতে পারি, কিন্তু পরমা আমার সঙ্গে গান গায়, কিন্তু পরমা কোনো কিছুই বলে না। তখন দেখা যাবে অগ্ন বলে, আচ্ছা ঠিক আছে, আমি বরং একটু গান গাইছি, তুমি বরং আমার সঙ্গে একটু গান গাইও। আর তখন দেখা যাবে পরমা কিছু না বলে বলে, ঠিক আছে ঠিক আছে, তোমাকে কিছু বলতে হবে না, আমি গানটা গাইছি। আর তখন দেখা যাবে হঠাৎ করেই তোর মোটর সাইকেলটা হঠাৎ নষ্ট হয়ে যায়। আর তখন দেখা যাবে আদিত্য বলে, তুমি মোটর সাইকেলটাকে নষ্ট হতে হলো না, আমাকে কিছু একটা করতে হবে, এই বলে তখন আদিত্য দৌড়ে সেখান থেকে যেতে থাকে। আর তখন অন্যদিকে দেখা যাবে সুন্দর বলে, আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না। এই বলে এক এক হাতে নিয়ে বলে সুন্দর যে তোকে এখানে আমি বিয়ে করব। এই বলে সুন্দর সিঁদুরটা পরাতে গেলে আর তখন ওদিকে তখন সুদীপার বাবা বলে, সুন্দর তুই এই সর্বনাশটা করিস না, আমার মেয়ের করিস না, আমার এত বড় সর্বনাশ। আর কিন্তু সুন্দর কোনো কিছু শুনে না। আর তখন দেখা যাবে সুন্দর শুধু সুদীপার মাথায় সিঁদুরটা পরাবে। আর তখন সুদীপা মনে মনে বলে, না না, এটা হতে পারে না, হতে পারে না এটা, তুমি আমাকে বাঁচাবে না মা? আর তখন দেখা যাবে সুদীপা ঠিক সময় দেখা যাবে তখন আদিত্য সেখানে চলে আসে, সুন্দরের হাতটা ধরে ফেলে। আর তখন দেখা যাবে সুদীপা পিছন থেকে ঘুর ঘুরলে দেখতে পায় যে আদিত্যকে দেখতে থাকে। আর তখন দেখা যাবে আদিত্য সুন্দরের হাতটা ধরে ফেললে তখন সুন্দর সুন্দর ভয় পেয়ে যায়। আর ওদিকে তখন সুদীপা সুদীপা তাকিয়ে থাকে আদিত্যর দিকে। ওদিকে তখন দেখা যাবে সুদীপার বাবা খুশি হয়ে যায়। আর এদিকে আদিত্য তখন সুন্দরের লোকজনকে মেরে আর সুন্দরকে মেরে মারলেই তখন সেখান থেকে সুন্দর পালানোর চেষ্টা করে। তখন দেখা যাবে সুদীপার বাবা হাত জোর করে বলে, স্যার আপনাকে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর তখন দেখা যাবে সুন্দরকে মারতে থাকে, সুন্দর সেখানে পালিয়ে যায়। আর ওদিকে তখন বাইরের লোকরা সবাই সুন্দরের সুন্দর আর লোকজনকে ধরে ফেলে। আর তখন ইচ্ছে মতো মারতে থাকে ওদেরকে। আর তখন সুদীপা আর আদিত্য সেখানে বেরিয়ে যায়। আর তখন সুদীপা সুন্দরকে ধরে বলে, শয়তান, তোকে আমি আজকে ছাড়বো না। আর তখন সুন্দর ধাক্কা দিয়ে ওকে ধাক্কা মারে। আর তখন দেখা যাবে সুদীপা পড়ে যেতে লাগে, আদিত্য ধরে সুদীপাকে ধরে ফেলে। আর তখন দুজন দুজনকে দিকে তাকিয়ে থাকে। আর তখন দেখা যাবে সুন্দর সুন্দর গায়ের লোকদের সেখান থেকে পালাতে চাইলে আর তখন সুদীপা দাঁড়াতে থাক পারে না। আর তখন আদিত্য সুন্দরকে গুলি করে। আর তখন সুন্দরের পায়ে গুলি লাগলে পালানোর চেষ্টা করে।